গতকালকে আমরা আমাদের আগরতলা জিআরপিএস থানার একটা মামলাতে একজনকে অ্যারেস্ট করা হয়েছে বেলাপড়া পালপড়া থেকে যা আমতলি থানার অন্তর্গত তো এইটা আমরা আগরতলা জিআরপিএস বিএসএফ এবং লোকাল পিএস এস আমতলি পি মিলেই আমরা এই অপারেশনটা করি তো ওনাকে গ্রেপ্তার করা হয়েছে অ্যাকচুয়ালি উনি ওই যারা বাংলাদেশ থেকে মানে অবৈধভাবে আসা দেওয়া করছে তো ওনাদের তারা মানে উনি হেল্প করছেন এবং সঙ্গে আরও আছে আমরা নাম আরো অনেক পাচ্ছি তো এই সময় গতকালকে ওনাকে অ্যারেস্ট করা হয়েছে এবং আজকে ওনাকে আমাদের আগরতলা মহামান্য আদালতে প্রেরণ করা হচ্ছে ধরে উনি তার সাথে জড়িত আমরা তো একটা একটা কেসে ওনাকে মানে ইনভলভেন্সি পেয়েছি তো আমরা আজকে পুলিশ রিমানু ওনাকে চেয়েছি দেখি পুলিশ রিমানি আসে উনি আরো কি কি বেরিয়ে আসে আর কি কার নাম আসতে পারে নামটা নাম হলো রাজু মিয়া বাবার নাম দাগু মিয়া আমতরি বালপাড়াবাড়ি আন্তরিক